আপনি কি জানেন কোন দেশের জাতীয় পাখি মোরগ? শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘামে? চীন দেশের জনসংখ্যা বর্তমানে কত হতে পারে? কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু অনিবার্য? খালি পেটে ভাতের মার খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? এমন সব অজানা প্রশ্ন ও উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, হার্টের রোগীরা নিচের কোন খাবারটি খেলে মৃত্যু হতে পারে? অপশান, ইলিশ মাছ, মসুর ডাল, রেড মিট নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো রেড মিট। লাল মাংস স্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ, যা এলডিএল কোলেস্টেরল বাড়াতে পারে, যাকে প্রায়ই খারাপ কোলেস্টেরল বলা হয়। এলডিএল কোলেস্টেরলের উচ্চমাত্রা হৃদরোগ এবং স্ট্রোকের জন্য একটি উল্লেখযোগ্য ঝুঁকির কারণ। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পাখি মোরগ? অপশান, জাপান, ভুটান, স্পেন নাকি ফ্রান্স? সঠিক উত্তরটি হল ফ্রান্স। পরের প্রশ্ন, মাংস খাওয়ার পর কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? অপশান, শরবত, টক দই, তেঁতুল নাকি কোল্ড ড্রিঙ্কস? সঠিক উত্তরটি হল তেঁতুল। পরের প্রশ্ন, শরীরে কোন রোগ থাকলে হাত পায়ের তালু ঘামে? অপশান, কিডনি রোগ, হার্টের রোগ, জন্ডিস নাকি সুগার? সঠিক উত্তরটি হল সুগার। ডায়াবেটিসের সমস্যায় এমনটা হতে পারে। রক্তের শর্করার মাত্রা বেড়ে গেলে হাতের তালু ঘামে। তাই দীর্ঘদিন ধরে হাতের তালু ঘেমে যাওয়ার সমস্যা চলতে থাকলে একবার রক্ত পরীক্ষা করিয়ে নেওয়া জরুরি। পরের প্রশ্ন, চীন দেশের জনসংখ্যা বর্তমানে কত হতে পারে? অপশান, একশো কুড়ি কোটি, একশো চল্লিশ কোটি, একশো বিয়াল্লিশ কোটি নাকি একশো চুয়াল্লিশ কোটি? সঠিক উত্তরটি হল একশো চুয়াল্লিশ কোটি। পরের প্রশ্ন, কোন ফল হজমে সহায়তা করে? অপশান, পেঁপে, আনারস, কলা নাকি আপেল?
সঠিক উত্তরটি হলো পেঁপে। পেঁপের মধ্যে থাকা পাপাইন নামের এনজাইম যা প্রোটিনকে ভেঙে দেয়, যার জোরে খাবার দ্রুত হজম হয়। পাশাপাশি এই ফলে থাকা ফাইবার হজমে সহায়তা করে। পাচনতন্ত্রকে সুস্থ রাখতে অবশ্যই পাকা পেঁপে খান। পরের প্রশ্ন, কাঁঠাল খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু অনিবার্য? অপশান, দুধ, কলা, পান নাকি ভাত? সঠিক উত্তরটি হলো পান। কাঁঠাল খাওয়ার পর অনেকেই পান খান, তবে তার ফলে হতে পারে মারাত্মক ক্ষতি। কাঁঠালের মধ্যে থাকা অক্সালেট পানের সঙ্গে মিশে পেটে নানা ধরনের সমস্যা তৈরি করে, যার ফলে মৃত্যু পর্যন্ত হতে পারে। পরের প্রশ্ন, খালি পেটে ভাতের মাড় খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়? অপশান, কোষ্ঠকাঠিন্য, আলসার, বদহজম নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য ও বদহজম। বন্ধুরা, আপনারা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারলেন সেটি কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। পরের প্রশ্ন, কোন ঋতুতে পৃথিবী সূর্যের সবচেয়ে কাছে বিরাজ করে? অপশান, শরৎ, হেমন্ত, শীত নাকি গ্রীষ্ম? সঠিক উত্তরটি হলো শীত। পরের প্রশ্ন, দাঁড়িয়ে জলপান করলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? অপশান, ফুসফুস, লিভার, কিডনি নাকি পাকস্থলী? সঠিক উত্তরটি হলো কিডনি। বেশিরভাগ সময়ে দাঁড়িয়ে জল খেলে কিডনির কার্যক্ষমতা কমে যায়, শরীরের ভেতরের ছাঁকনিগুলি কুঁচকে যায় ও নেফ্রনগুলি শরীর থেকে টক্সিন সরানোর সুযোগ পায় কম। তাই শরীরকে পরিশ্রুত করার কাজ বাধা পায়। দাঁড়িয়ে জল খেলে তা সরাসরি পাকস্থলীতে গিয়ে ধাক্কা মারে। পরের প্রশ্ন, কোন সবজি কাঁচা খেলে ইউরিক অ্যাসিড দ্রুত কমে? অপশান, শসা, আলু, গাজর নাকি টমেটো?
সঠিক উত্তরটি হলো শসা ও গাজর। যদি আপনার শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা বেড়ে যায়, তাহলে গাজর এবং শসা খাওয়া বাড়াতে হবে। গাজরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা এনজাইমের উৎপাদন নিয়ন্ত্রণ করে। এই এনজাইমগুলি রক্তে ইউরিক অ্যাসিডের সংশ্লেষণকে উন্নতি করে। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় এগুলো শরীর থেকে ইউরিক অ্যাসিড দূর করতেও সহায়ক। পরের প্রশ্ন, খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়? অপশান, কাঁচা হলুদ, লেবু জল, পেঁয়াজের রস নাকি আদার রস? সঠিক উত্তরটি হলো কাঁচা হলুদ। খালি পেটে এক কোয়া কাঁচা হলুদ খাওয়ার কোনো বিকল্প নেই। এটি শরীরের জন্য অত্যন্ত উপকারী। রক্ত পরিষ্কার করা, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি একাধিক উপকারিতা রয়েছে এর। কাঁচা হলুদে রয়েছে কারকিউমিন। পরের প্রশ্ন, বেলের শরবত কোন রোগে ওষুধের মতো কাজ করে? অপশান, বদহজম, ডায়াবেটিস, আলসার নাকি কলেরা? সঠিক উত্তরটি হলো আলসার। পাকস্থলীর আলসার প্রধানত পাকস্থলীর কোষে ফ্রি রেডিকেল জমা হওয়ার কারণে গঠিত হয়। বেল তার সম্ভাব্য অ্যান্টিঅক্সিডেন্ট কার্যকলাপের মাধ্যমে অ্যান্টি আলসার বৈশিষ্ট্য প্রদর্শন করতে পারে এবং পেটের আস্তরণ এবং আলসার গঠনের অক্সিডেটিভ স্ট্রেস দূর করতে পারে। তাই আলসারের ওষুধ হিসেবে খেতে পারেন বেল। পাকা বেলের শাঁসে সেই ফাইবার আছে যা আলসার উপশমে খুবই কার্যকরী। এজন্য সপ্তাহে তিন দিন খান বেলের শরবত। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।